হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। কেউ যদি অনলাইন থেকে তো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, আর লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করো। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কেউ যদি অনলাইন থেকে তোকে একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, আর লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। একটু কমেন্ট করো। লাইভে আসার জন্য thank you, একটু কমেন্ট করো।
একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। Thank you like করার জন্য। একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইক করার জন্য thank you. কেমন আছো বলো আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো? একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কেমন আছো বলো বন্ধুরা, একটু কমেন্ট করো। বেশ হোক, ঠিক দেবো, পড়াটা করে নাও, ঠিক দেবো যাও। সো একটু কমেন্ট করো, লাইভটা দেখছো একটু কমেন্ট তো করতে হবে বলো। আমি আজ ব্যস্ত মাঝে তোমাদের সাথে তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে চলে এসেছি, কমেন্ট করছো না তোমরা। সো একটু কমেন্ট করো বন্ধু, একটু ঝটপট কমেন্ট করো। তোমাদের লাইভ আমি দেখ, তোমাদের কমেন্ট আমি দেখছি, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আজকে আমি ব্যস্ত আছি, তাও ব্যস্ততার মাঝেও তোমাদের সাথে লাইভে এসেছি কথা বলতে। একটু কমেন্ট করো।
সব একটু কমেন্ট করো বন্ধু, একটু কমেন্ট করো। Thank you like করার জন্য, একটু কমেন্ট করো। কে লাইক করলে একটু কমেন্ট করো বন্ধু, একটু কমেন্ট করো। কেমন আছো বলো আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো? Thank you like করার জন্যে। আমার লাইভে আসার জন্য সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, তাহলে আমার জানতে সুবিধা হয় আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। আজকে আমি সত্যি ব্যস্ত আছি, তাও লাইভে আসলাম। লাইভে আসার কথাই নয়, তাও আসলাম। কেমন আছো বলো, একটু কমেন্ট করো বন্ধু, একটু কমেন্ট করো। লাইক করছো, লাইভটা দেখছো, একটু কমেন্ট তো করতে হবে বলো। দিয়ে বলো কেমন আছো আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো? সো একটু কমেন্ট করো, লাইভটা দেখছো, একটু লাইক লাইক করছো, তিনজন লাইক করেছো, একটু কমেন্ট তো করতে হবে বলো। তোমরা কমেন্ট করছো না, কমেন্ট দেখা বুঝতে পারছি না। কেমন আছো বলো? আমার লাইভটা তোমরা কি কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, তাহলে আমার জানতে সুবিধা হয়। লাইভটা দেখছো একটু জানি আমার লাইভটা তোমরা কি কোথা থেকে দেখছো। Thank you লাইভে আসার জন্য, একটু কমেন্ট করো। লাইভটা যারা যারা দেখছো একটু কমেন্ট করো। বন্ধু একটু কমেন্ট করো প্লিজ। কেউ একজন কি কমেন্ট করার মতো কেউ নেই? একটু কমেন্ট তো করতে হবে বলো। লাইভটা যারা যারা দেখছো একটু কমেন্ট করো।
লাইভটা যদি কেউ দেখে থাকে একটু কমেন্ট করো বন্ধু, একটু কমেন্ট করো। তিনজন লাইক করেছো, একজনও কিন্তু কেউ কমেন্ট করলো না। একটু কমেন্ট করো। লাইক করেছো ভালো লাগছে, কিন্তু কমেন্ট করলে আরও ভালো লাগবে। একটু কমেন্ট করো। Thank you, like করছো সত্যি ভালো লাগছে, কিন্তু একটু কমেন্ট করো বলো, একটু কমেন্ট করো। দেখো আজকে আমি ব্যস্ত, তাও আমি তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে এসেছি, বড়া করছি আমি, তাও আমি ব্যস্তর মধ্যেও তোমাদের লাইভে এসেছি তোমার সাথে কথা বলতে। তোমরা কমেন্ট করছো না বন্ধু, একটু কমেন্ট করো। কমেন্ট করো করো বলতে বলতে সত্যি নিজেরই বিরক্ত লাগছে। কেমন আছো বলো সব? লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, তাহলে জানতে সুবিধা হয় আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। একটু লাইক ডান করো বন্ধু, একটু লাইক ডান করো।
লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সব সকল বন্ধুদেরকে বলছি একটু কমেন্ট করো। লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটা লাইক ডান করো। আর লাইভে নতুন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও বন্ধু, একটু কমেন্টে জানাও। ঠিক আছে চলো, বাই, শুভরাত্রি সকল, খুব ভালো থেকো। তোমরা আর কমেন্ট করবে না, তাই লাইভ থেকে চলে যাচ্ছি। কমেন্ট করলে কিছুক্ষণ থাকতাম।